উঠো, খালি সিদ্ধ দিয়ে থেকে উঠো উঠো উঠে বসো। হ্যাঁ বসো বসো, আর কিছু কহবে না? আল্লাহ আকবার আল্লাহ আকবার কহবে না? কহ আল্লাহ আকবার কহ, আল্লাহ আকবার কহ না কেমু? আল্লাহ আকবার আল্লাহ কহ না? আল্লাহ আকবার আল্লাহ আকবার কইছিল ওদিন। কহ আল্লাহ আকবার কহ, কহ আল্লাহ আকবার কহ। উঠো দে, উঠো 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 দে, আল্লাহ আকবার কহ, উঠো আল্লাহ আকবার কহ, কহ আল্লাহ কহ। আম্মু আল্লাহ আকবার কহ, আল্লাহ আকবার কহ, আল্লাহ আকবার কহ, কহ আল্লাহ আকবার কহ, আল্লাহ আকবার কহ, আল্লাহ আকবার কহ। এটা দুটা টুপি পিনবি, একটা টুপি থাও, দুটা টুপি পিনলে আল্লাহ আকবার কহ। খালি সিদ্ধাতে পড়িয়ে, খালি খালি সিদ্ধাতে পড়ছে দেখো, দুটা টুপি বেড়ে সিদ্ধাতে পড়িয়ে খালি। একটা একটা টুপি আমার, একটা একটা টুপি করো আমার, আমার পকেটে দাও, একটা টুপি আমার পকেটে ভরো, একটা টুপি দাও আমাকে, একটা টুপি আমাকে দাও, একটা টুপি তোমার, ঠিক আছে? তোমাকে নিয়ে যাবো নামাজ পড়তে, ঠিক আছে? ওটা তুমি পিনো, আমি তো এনু নামাজ পড়ে।
I like to.